খামারি ভাইদের জন্য আবারও সুখবর, এখনো কম রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো খুবই দ্রুত সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট কিন্তু যে কোনো সময় বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেট আপনাদের জানিয়ে দেব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা পৌঁছে দেওয়ার নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। আজকে Sonali classic hybrid, super hybrid, tiger, মিশরীয় ফার্মি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। যারা ভালো মানের এ গ্রেডের সবচেয়ে কম দামে পাইকারি দামে বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যেমন Sonali classic hybrid, super hybrid, tiger, মিশরীয় কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের কাছে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো সোনালী গ্রুপের প্রথমে বাচ্চাগুলো, যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে 27 টাকা। সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 28 টাকা। এবং আজকে সোনালী হাইব্রিড আমাদের কাছে পাবেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে 32 টাকা। সেই সাথে যারা সোনালী সুপার হাইব্রিড বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের কাছে সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 36 টাকা। এছাড়া আমাদের কাছে মিশরীয় ফার্মি পাবেন, যা বর্তমান ডিমের রানী মিশরীয় ফার্মি বলা হয়। আমাদের কাছে জিরো সাইজের মিশরীয় ফার্মি পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 30 টাকা। এবং যারা মিশরীয় ফার্মি ডিম উৎপাদন করার জন্য শুধু 90% ডেকি বাছাই করে আমাদের থেকে নিতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে 6 থেকে 7 টাকা বাড়তি দিতে হবে। আবারও বলছি, যারা মিশরীয় ফার্মি ডিম উৎপাদন করার জন্য বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের কাছে 90% মিশরীয় ফার্মি বাছাই করে নিতে পারবেন। স্বাভাবিক বাচ্চার থেকে 6 থেকে 7 টাকা বাড়তি দিতে হবে। আমাদের কাছে মিশরীয় ফার্মি ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট 30 দিন বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। যারা বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, সরাসরি আমাদের কাছে ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো নিয়ে স্বাবলম্বী হতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের কাছে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। প্রতি পিস বাচ্চা রেট পড়বে 130 টাকা। এছাড়া আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগি আছে, যেগুলো 40 থেকে 42 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগি বাচ্চার পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 47 টাকা। এছাড়া আমাদের কাছে টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট 30 দিন বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 135 টাকা। এছাড়া আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড পাবেন, যেগুলো 40 দিনের মধ্যে 1 কেজি সাইজ চলে আসে, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 46 টাকা। কালার বার্ড এ গ্রেড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 46 টাকা। এবং কালার বার্ড যারা এ মাইনাস অর্থাৎ বি গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 43 টাকা।
এছাড়া আমাদের কাছে কোয়েল পাখির বাচ্চা পাবেন। আজকে কোয়েল পাখির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 10 টাকা জিরো সাইজের। এবং কোয়েল পাখির যারা 30 দিন বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা। আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন। আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 55 টাকা। ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 47 টাকা। এই ছিল সোনালী গ্রুপের বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সবচেয়ে কম দামে পাইকারি দামে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাচ্ছেন সরাসরি আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি করে থাকি এবং আমাদের নিজস্ব পরিবহন যেখানে পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো কাস্টমারদের ডেলিভারি দিয়ে থাকি। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দেবো। আজকে কাজী কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 48 টাকা, নাহার কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 47 থেকে 48 টাকা, প্রভিটা কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 48 থেকে 50 টাকা এবং আজকে চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 থেকে 52 টাকা। এ গ্রেডের প্রত্যেকটা বাচ্চা আজকে 47 থেকে 48 টাকা এবং 50 টাকার মধ্যেই আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। সেই সাথে যারা বি গ্রেড ব্রয়লার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে 40 থেকে 45 টাকা। তো আপনারা অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করবেন যাতে ভবিষ্যতে কোনো ধরনের ঝামেলা না হয়। আর আমাদের কাছে বাসি বা আঞ্চল বা বি গ্রেড বাচ্চা আমরা বিক্রয় করি না, তাই যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কাস্টমারদের দিয়ে থাকি। তো আজকে আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বর্তমান পাইকারি রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির বাজার কিছুটা বাড়তির দিকে রয়েছে। আজকে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে 135 থেকে 137 টাকা 38 টাকার মধ্যে ব্রয়লার মুরগি কিনা বেচা হয়েছে। সেই সাথে সোনালী মুরগি বিক্রি হয়েছে 230 থেকে 240 টাকার মধ্যে। কালার বার্ড আজকে 195 থেকে 205 টাকার মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে। দেশি মুরগি 350 থেকে 380 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো আপনাদের যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে কল দিয়ে আমাদের থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। তো এই মধ্যে আজকের মধ্যে এখানে বিদায়। আসসালামু আলাইকুম।